ওনাকে যাই হোক এই কমিটির লোককে বলা হয়েছে, ওরা কিছু করতে পারেনি, থানাতে বলা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক জামিল চৌধুরীকে বলা হয়েছে, জামিল চৌধুরী অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিল ওর ট্রিটমেন্টের।
মানুষের পাশে মানুষ, এই বিশ্বাসকে আবারও বাস্তবে রূপ দিলেন বিধায়ক প্রতিনিধি তথা সমাজসেবী জামিল চৌধুরী। রেজিনগর থানার দাদপুর মোড়ে টানা তিন দিন ধরে পড়েছিলেন এক অজ্ঞাত পরিচয় অসুস্থ মানুষ। শরীরের নিচের অংশে গুরুতর সংক্রমণ, যা থেকে ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল পচন। স্থানীয়রা একাধিকবার নেতা ও প্রশাসনকে জানালেও কেউ এগিয়ে আসেননি।
কি হয়েছে টোটাল ঘটনাটা এখানে বলো।
তিন দিন ধরে ঘটনা বলতে তিন দিন ধরে ব্যক্তি ওই দোকানের সামনে মানে পড়েছিল এরকম, ঠিক আছে।
আচ্ছা,
দিয়ে গতকালকে রাত্রে ভিজেছে পানিতে, বৃষ্টিতে, দিয়ে বৃষ্টি মানে পায়ে ইনফেকশন আছে, দিয়ে পা পুরো ফুলে গেছে, আর কোনো হাঁটা চলা করতে পারছে না। ওনাকে যাই হোক এই কমিটির লোককে বলা হয়েছে, ওরা কিছু করতে পারেনি, থানাতে বলা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক জামিল চৌধুরীকে বলা হয়েছে, জামিল চৌধুরী অ্যাম্বুলেন্স পাঠিয়ে দিল।
কিন্তু খবর পৌঁছাতেই দ্রুত সাড়া দেন জামিল চৌধুরী। নিজ উদ্যোগে অ্যাম্বুলেন্স পাঠিয়ে অসহায় মানুষটিকে নিয়ে আসেন বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। শুধু পাঠিয়ে দেননি, স্বয়ং হাসপাতালে নিজে উপস্থিত থেকে নিশ্চিত করেছেন চিকিৎসার সব ব্যবস্থা।
ওর ট্রিটমেন্টের জন্য জামিল চৌধুরী ওখানে বসে আছে হসপিটালে। শুধু বললো তুমি পাঠিয়ে দাও মানে অ্যাম্বুলেন্সে, হ্যাঁ পাঠিয়ে দেওয়া হয়েছে, উনি বাকিটা ব্যবস্থা করবেন।
ওকে ওকে পথচারী নাকি?
হ্যাঁ, কত চলে, কত চলে।
দাদপুরের সাধারণ মানুষ এক বাক্যে বলছেন, এমন মানবিক উদ্যোগ কেবল জামিল চৌধুরীর পক্ষেই সম্ভব। এর আগেও অসহায়দের পাশে দাঁড়িয়ে সমাজসেবা দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি। আর আজ আবারও প্রমাণ করলেন মানুষের দুঃসময়ে প্রথম যে নামটি উচ্চারণ হয় তিনি হলেন জামিল চৌধুরী।
আমরা মূলত আমি খবরটা পেলাম যে দাদপুর বাগান সংলগ্ন এলাকায় একজন প্রায় অচেনা ব্যক্তি, বয়স আনুমানিক চল্লিশ বিয়াল্লিশ হবে, সম্পূর্ণভাবে তিন দিন ধরে, গত তিন দিন ধরে তিনি ওখানে পড়ে রয়েছেন এবং পায়ের মধ্যে ইনফেকশন আমরা লক্ষ্য করছি এবং শরীরের একটা বড় অংশই দেখলাম আমরা পচন পচন ধরে গেছে। তো যাই হোক, আমাকে দুপুর একটার দিকে আমাকে বারোটার দিকে আমাকে জানানো হলো যে এরকম পরিস্থিতির মধ্যে একজন ব্যক্তি এখানে পড়ে রয়েছে। তো এখনও অবধি আমরা আইডেন্টিফাই করতে পারিনি যে ব্যক্তিটি কে বা কোথা থেকে এসেছেন, তিনার পরিচয় আমরা এখনও অবধি আইডেন্টিফাই করতে পারিনি। যাই হোক, কিন্তু আমরা যে এরকমভাবে একটা ব্যক্তি যে রাস্তায় পড়ে রয়েছে, আমরা প্রাথমিকভাবে মনে করি যে ব্যক্তিটিকে অ্যাটলিস্ট আমরা যদি সুস্থ করতে পারি বা প্রাথমিক চিকিৎসা তার শুরু করতে পারি, পরবর্তীকালে আমরা যে শনাক্তকরণের বিষয়টি বা আইডেন্টিফিকেশনের বিষয়টি পরেও করা যেতে পারে। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে তার যাতে চিকিৎসার ব্যবস্থাটা অবিলম্বে আমরা চালু করতে পারি। এই উদ্দেশ্য নিয়ে আমরা তাকে বেলডাঙ্গা বিপিএইচসিতে আমরা আপাতত ভর্তি করিয়েছি। বিএমও সাহেব ছিলেন আমাদের সঙ্গে, দীর্ঘক্ষণ তিনি সহযোগিতা করেছেন এবং আমরা আপাতত তার ট্রিটমেন্ট চলছে এবং পরবর্তী ধাপে তাকে মেডিকেল কলেজে পাঠানো যাবে কি যাবে না সেই বিষয় নিয়ে বিএমও সাহেবের সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত আমরা নেব।
তিনি আরও উল্লেখ করেন, বর্তমানে বেলডাঙ্গা শহর এলাকায় অত্যাধুনিক এআই প্রযুক্তিযুক্ত ক্যামেরা লাগানো হয়েছে। এই ক্যামেরা।